হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার, ধামরাই, ঢাকা। মামা শরবতের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশীয় গাছগাছড়ার দ্বারাই আপনারা আমার এই শরবতটা সেবন করে থাকেন বিগত আজকে চল্লিশ পঞ্চাশ বছর যাবত। এটা আমার বাপ দাদার আমলের ব্যবসা, মানব সেবা। তাই কালামপুর বাজারে এত বছর একই জায়গায় বসে আছি। আমার নাই ভাই কোনো সাততলা, নাই কোনো কিস্তি, আমি কোনো কিস্তিতে ওষুধ দিই না। তা আমার নাম জগৎ, যা দেখায় সম্পূর্ণ নগদ, বাকির খাতা শূন্য। আমি নিজে হাতে গাছ গাছরা ফলাই। আমি আজকে আসছি এলাম আমার বাগানে, আমার নার্সারিতে চলে আসছি। এটা শিমুলের মূলের বাগান। শিমুলের মূল আমি নিজে হাতে এটা বনায়ন করি। আমি নিজে হাতে সারাটা বছর আমার দোকানে এটাতে শরবত তৈরি হয়। বলতে পারেন কিভাবে তৈরি হয়? এবার একটু ফলো করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ বাঁচতে হলে জানতে হবে। কারণ বাংলাদেশ এখন বর্তমানে একটা রোগ বিশেষ করে মানুষের ধ্বংস করে দিতেছে, সেটা হলো গ্যাস্ট্রিক। এই শিমুলের মূল খেলে প্রধান আপনার গ্যাস্ট্রিক থাকবে না, পায়খানাটা ক্লিয়ার হবে, আপনার লিভারটাকে স্ট্রং করবে। এটা আমার মুখের কথা না, এটা এবার স্যার ডাক্তারদের কাছে জিগাবে যে না শিমুলের মূলে কি কাজ করে। আটটা রোগের কাজ করে, তবে তিনটা রোগ থেকে আপনি বিরত থাকবেন। আর পাঁচটা রোগ আছে, সেটা হলো আপনার গোপনীয়, সেটা এত কথা বলা যাবে না। তবে এটা আপনারা সবাই সুস্থ শরীরে আপনারা এই শিমুলের মূলটা খাবেন। দেখি একটু এটা দাও তো, আপনাদেরকে দেখাই, একটু দেখেন। এখন এটা উঠানের মতন যোগ্যতা হয় নাই, হয় নাই যে এই যে দেখেন, আল্লাহর রহমতের এটা চারার বয়স মাত্র তিন চার মাস। এই চারাটা হয় হলো ছয় মাস। এই চারাটা ছয় মাস হয়। আপনারা শিমুলের মূলটা খাবেন সকালবেলা বাসি পেটে, আপনারা এই শিমুলের মূলটা খাবেন। খাইলে আপনার তিনটা রোগের থেকে বিরত থাকবেন। এক নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, এই শিমুলের মূল প্রতিদিন সকালবেলা বাসি পেটে আপনারা খাবেন। খাওয়ার পরে আপনার প্রস্রাব ক্লিয়ার, পায়খানা ক্লিয়ার, গ্যাস্ট্রিকের বংশ আপনার পাকস্থলীতে থাকতে পারে না। তবে লক্ষ্য করবেন, কয় রাস্তায় পড়ে থাকে ছাই উড়ে দেখো তাই মিললে মিলতে পারে মানিকের রতন। লোকমানি বিধান, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের গাছ সত্য। তাই আপনারা চামড়া লোচ হয়ে যাবে, চামড়া ঢিলে যাবে, কিন্তু নারীর কাছে থাকবে নিষ্কম। এটা শিমুলের মূল। প্রতিদিন সকালবেলা বাসি পেটে একটা করে মূল এইভাবে চাবিয়ে খাবি।
খাওয়ার পরে আপনার নারীর কাছে থাকবে নতুন। যে বলেন made in America, made in Japan ওষুধ খান আপনারা। অনেকজনের টাকা আছে, কেমিক্যাল খাইতে খাইতে দেহটা নষ্ট করে ফেলাইছে। কেমিক্যাল বর্জন করেন। আগেকার মানুষ বাঁচত তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর বাবা আদম সালাম বেঁচে গেছে। আমরা মানুষ ষাট বছর বাঁচি না, আমরা মরে যাই। এর কারণ কি জানেন? আমাদের খাদ্যে ভেজাল, আমাদের চলাফেরায় ভেজাল, আমাদের দেহের ভিতরে আলিস্যতা, আমরা ঠিক মতন কাজ কাম করি না। ভোর পাঁচটায় আসছি নার্সারিতে, সবাই কাজ কাম করতেছে, আমিও কাজ কাম করতেছি। কারণ আলিস্যতা কখনো করবেন না। আলিস্যতা বাদ দিয়ে যে কোনো দোকান থেকে এই শিমুলের মূলটা কিনে এক কেজি দুই কেজি ঘরে ফ্রিজে রাখবেন, এটা সারা বছর খাবেন, গ্যাস্ট্রিকের জন্য কোনো ওষুধ খেতে হবে না, পায়খানাটা ক্লিয়ার পাবেন। আপনি যারা শারীরিক অবস্থায় যারা সমস্যায় আছেন, বীর্যের অতিরিক্ত পাতল হয়ে যায়, নারী মহলে দুর্বলতা আছে, তারা এই শিমুলের মূলটা খাবেন। তাকে ধন্যবাদ সবাইকে কালামপুর বাজার আসার জন্য। সবাইকে একটা উৎসাহ জানাই আমি। সেই হিসাবে আমার মামা শরবতের সাথে কালামপুর বাজার আসবে। ন্যাচারাল গাছ গাছার দ্বারাই বত্রিশ আইটেম দিয়ে এই শরবতটা বিগত চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ এই বাজার বিক্রি হয়। বাপদাদারা বলছিল, আমি করি আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর। রাখি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।